এই সেটিংসটি চালু করলে ফেসবুক কোম্পানি বাধ্য হবে আপনার ভিডিওটি সারা বিশ্বের সবার কাছে পৌঁছে দিতে। সেই সেটিংসটি চালু করতে আপনি প্রথমে চলে যাবেন আপনার ফোনে থাকা ফেসবুক অ্যাপসের ভিতরে। ফেসবুক অ্যাপসের ভিতরে আপনি প্রবেশ করার পরে
জমাতে।
উপরে দেখতে পারবেন যে সেটিংস আইকন, সেটিংস আইকনে ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পরে এখানে অনেকগুলো ডায়লগ বক্স আপনার সামনে ওপেন হবে। আপনি নিচে স্ক্রল করে দেখতে পারবেন ডিফল্ট অডিয়েন্স সেটিংস, ঠিক আছে? এটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনি দেখতে পারবেন এখানে পাবলিশ, ফ্রেন্ডস, কাস্টম, ঠিক আছে? অনেকের ক্ষেত্রে দেখা যায় কি কাস্টম থাকে আবার ফ্রেন্ডস থাকে। তো ফেসবুক কোম্পানি থেকে এটা আসলে বন্ধ করে রাখেন আপনারা। তো আপনার ভিডিওটি কিভাবে মানুষের কাছে পৌঁছাবে বন্ধুরা, আপনি এখানে যে উপরে দেখতে পারবেন পাবলিশ, ঠিক আছে? পাবলিশে আপনি এটা সিলেক্ট করে নিচে নেক্সট ক্লিক করলেই হয়ে যাবে, ঠিক আছে? এই সেটিংসটি চালু করার পরে দেখতে আপনি নিজেই একটা ফল পাবেন, দেখবেন আপনার ভিডিওতে আগের তুলনায় অনেক বেশি ভিউজ আসতে শুরু করবে। ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী অন্য এক ভিডিওতে।